Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করব আমি এয়ার হোস্টেস ব্রা কাট ব্লাউজ। এখানে আমি আজকের 38 সাইজ ধরে দেখাবো। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে এয়ার হোস্টেস ব্রা কাট ব্লাউজ 38 সাইজের জন্য দেখানোর। তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল, অনেকেরই রিকোয়েস্ট ছিল, তো সেই রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আমি আজকে ভিডিওটা বানানোর চেষ্টা করছি। তো দেখুন, এখানে আমি 38 সাইজ ধরে দেখাচ্ছি যে আপনারা কিন্তু একই সূত্র ধরে কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের সবার প্রথমে কিন্তু কাপড়ে বা পেপারে আমরা যখনই কাটিং করব, আমাদের কাপড় বা পেপারকে কিন্তু এরকম দু ভাঁজ করে নিতে হবে। তো এখানে দেখুন, আমি পেপারকে দু ভাঁজ করে নিয়েছি। আমাদের যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু আমাদের দু ভাঁজ করে তবে কিন্তু ব্লাউজ কাটিং করতে হয়। এবার দেখুন, এখানে আমি দু ভাঁজ করে নেওয়ার পর সবার প্রথমে কিন্তু আমি ব্যাক পার্টটা ড্রয়িং করে দেখাবো, কাটিং করে ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো এখান থেকে দেখুন, ঝুলের মাপটা যে যার হাইট অনুযায়ী ঝুলের মাপ যা আসবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করতে হবে আমাদের পেছন পাটের জন্য। তো আমার এখানে 14 ইঞ্চি ঝুলের মাপ আছে, আমি এখানে 1 ইঞ্চি প্লাস করে 15 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখুন, ফুল শোল্ডার, আমাদের পুরো শোল্ডারের মাপটা যা থাকবে তার অর্ধেক করে নিতে হবে, যেহেতু এখানে বোর্ড নেক গলা হচ্ছে। বোর্ড নেক এবং এয়ার গলার ক্ষেত্রে আমরা কি করব, এখানে আমাদের পুটের মাপ যা থাকবে তার অর্ধেক করে নেব, ঠিক আছে? কোনো রকম বেশি নেব না। কলার দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র আমাদের বেশি নিতে হয়, এটা কিন্তু আপনারা অবশ্যই করে মনে রাখবেন এই ব্লাউজ কাটিংয়ের সময়। যেহেতু এখানে এয়ার গলা ব্লাউজ হচ্ছে, তো এখানে ছোট গলা একদম, তার জন্য কিন্তু এখান থেকে আমাদের পুটের মাপটা এখানে আমার 14 ইঞ্চি আছে, তার অর্ধেক করে নিলে হয় 7 ইঞ্চি। তারপর যেহেতু এখানে বোর্ডনেক গলা, তার জন্য কিন্তু অবশ্যই করে আমাদের 1 ইঞ্চিতে শেপটা দিতে হবে। ছোটো সাইজের জন্য কিন্তু হাফ ইঞ্চি আমাদের শেপ দিতে হবে, ডাউনটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে 1 ইঞ্চি ডাউন দেওয়ার পর কিন্তু আমাদের নিতে হবে পুটের মাপ, যেমন 7 ইঞ্চি নিয়েছি, এখান থেকেও কিন্তু আমাদের 7 ইঞ্চি নিয়ে নিতে হবে আরমোলের লাইনের মাপটা। এরপর দেখুন, এটা কিন্তু যে কোনো সাইজের জন্য সেম পদ্ধতিতে কিন্তু আপনারা নেবেন। এখান থেকে পুটের মাপ যতটাই নেবেন, আরমোলের লাইনের মাপটা কিন্তু ততটাই নামিয়ে দেবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার আমাদের 28, 30, 32-এর জন্য কিন্তু হাফ ইঞ্চি ডাউন করবেন, আর এখানে 34, 36, 40 যে বড় সাইজের জন্য কিন্তু আমাদের 1 ইঞ্চিতে ডাউনটা দিতে হবে। এবার দেখুন, এখান থেকে আমাদের ছাতির মাপ, ছাতি এখানে আমি 38 ধরে দেখাচ্ছি। 38কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, হয় কত 9.5 ইঞ্চি প্লাস আমি 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে 38-এর জন্য 9.5 ইঞ্চি নিয়ে নিলাম, 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন সেলাই মার্জিন রাখতে চাইছেন সেই বুঝে কিন্তু আপনাদের মাপটা নিয়ে নিতে হবে। এটা পরে কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য লাগবে, পরে আমরা খুলে নিতে পারবো।
ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের যে আরমোলের লাইনের মাপটা নিয়েছিলাম এর মিডিল মাপ একটা বের করে নেবো। তাহলে এখান থেকে আমাদের 7 ইঞ্চির মিডিল মাপ যা আসবে ঠিক ফিতেটাকে ফোল্ড করে আমরা নিয়ে নেব। আর এখান থেকে এই কোণ থেকে নিয়ে নেবো আমরা 1 ইঞ্চিতে শেপ, ঠিক আছে। ব্যাক পার্টের জন্য আমাদের 1 ইঞ্চিতে শেপটা দেবো, ঠিক ডট ডট করে সুন্দর করে কিন্তু রাউন্ড শেপে শেপটা দিতে হবে আমাদের। একটু 100-200-র মতো বাইরের দিকে নিয়ে আসার পর থেকে এরকম শেপটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু সেম পদ্ধতিতে আপনারা কাটিং করে নিতে পারবেন। এবার চলে আসি আমাদের গলার চওড়া। তো এখানে যেহেতু 38 সাইজ ধরে দেখাচ্ছি, এখানে আমি নিয়ে নিচ্ছি 38 সাইজের জন্য আপনারা 3.5 ইঞ্চি নিতে পারেন, 3.75 ইঞ্চি নিতে পারেন, 4 ইঞ্চিও রাখতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আমি 3.75 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার এখান থেকে ডিপটা আমাদের নিতে হবে। তো এয়ার গলা আমাদের হয় 1.5 ইঞ্চিতে, 2 ইঞ্চিতে এবং 2.5 ইঞ্চিতে। এবার কেউ দেড় ইঞ্চিতে রাখতে চায়, কেউ 2 ইঞ্চি রাখতে চায়, কেউ 2.5 ইঞ্চিতে রাখতে চায়। এবার দেখুন অনেকে একদম কাঁধের কাছ থেকে গলাটা একদম একদম ছোটো গলা চায়, একদম ঘাড়ের কাছ পর্যন্ত থাকে, তখন আপনারা 1.5 ইঞ্চি নিয়ে নেবেন বা 2 ইঞ্চি নিয়ে নেবেন। 1.5 ইঞ্চি নিলে কিন্তু একদম বন্ধ গলা, মানে একদম কাঁধের সঙ্গে সেট হয়ে থাকে, এরকম অনেকে পছন্দ করেন। অনেকে আবার একটু নামানো গলা পছন্দ করে, তখন কিন্তু 2.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এটা যে যার কাস্টমারের বা আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি এখানে 2 ইঞ্চিতে নিয়ে দেখাবো, ঠিক আছে। তো 2 ইঞ্চি নিয়ে নিলাম। 2 ইঞ্চি নেওয়ার পর আমাদের এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে সেলাইয়ের পর কিন্তু এটা আমাদের 1.5 ইঞ্চিতে আসবে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকেই আমাদের যেমনটা মাপ নিয়েছি, ওপরের মাপ আর এর নিচের মাপটা ঠিক এরকমভাবে মিলিয়ে দিয়ে একটা বক্স মতো বানিয়ে ফেলতে হবে। এখানে রাউন্ড আকারে শেপটা দিয়ে দিতে হবে আমাদের। বোর্ডনেকের যে শেপটা হয়, যে আমাদের এয়ার গলার যে শেপটা হয় সেটা দিয়ে দিলাম। এখানে চাওয়া চওড়া নিয়েছি 4 ইঞ্চি, এখানে 7 ইঞ্চি নিয়েছি। যেখানে যা মাপটা নিয়েছি আমি বসিয়ে দিয়েছি যাতে নতুনদের বুঝতে অনেকটা সুবিধা হয়। তো 1 ইঞ্চিতে আমি এখানে শেপটা দিয়েছি এখানে। আর এখানে আমাদের 7 ইঞ্চি এই লাইনের মাপটা নিয়েছি, 1 ইঞ্চি ডাউন দিয়েছি। সব সাইজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডাউন দেবেন, তবে কিন্তু কাঁধের শেপটা ভালো আসবে, নাহলে কিন্তু টান ধরবে, ব্লাউজটা পরতে বাজে লাগবে, ঠিক আছে। এই যে আমাদের এখানে কিন্তু কোমরের মাপটা নিতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের কোমরের সাইডে আমাদের কোমর কত আছে দেখতে হবে। তো এটা 38-এর জন্য আমাদের কোমর আছে এখানে 30 সাইজ। তো 30 সাইজ যার যা কোমর থাকবে তাকেও কিন্তু আমাদের 4 দিয়ে ভাগ করে নিতে হবে। তো 30কে 4 দিয়ে ভাগ করলে হয় এখানে আমাদের 7.5 ইঞ্চি। 1 ইঞ্চি আমাদের নিতে হবে। প্রত্যেকটা ব্যাক পার্টের জন্য কিন্তু 1 ইঞ্চিতে আমাদের টেকিন দিতে হয়। 1 ইঞ্চি নিয়ে নেব। ছাতিতে যেহেতু 2 ইঞ্চি নিয়েছি, কোমরে কিন্তু 2 ইঞ্চি নিয়ে নেব। এবার আমাদের এই দুটো পয়েন্টকে ছাতি এবং কোমরের লাইন দুটোকে কিন্তু যেমন যেমন মার্জিন নিয়েছি এই মার্জিন বরাবর করে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে, যেমনটা আমি মিলিয়ে দিচ্ছি।
এবার দেখুন এখান থেকে আমাদের ফিটিংস মাপ পর্যন্ত কতটা আসছে আমাদের দেখতে হবে। ঠিক এখান থেকে যতটাই আসবে সেখান করার মাপ নিয়ে কিন্তু আমাদের টেকিনের মাপটা বসিয়ে দিতে হবে। এখানে আমাদের 8.5 ইঞ্চি আসছে। তো 8.5 ইঞ্চির মিডিল মাপ আমাদের কোথায় আসছে দেখতে হবে। ফিতেটাকে ঠিক ফোল্ড করে আমাদের এই পজিশনে মাপটা নিয়ে নিলাম। এবার এখান থেকে 5 ইঞ্চি 4-5 ইঞ্চির মতো আমি রাখছি। ভর্তি গলার সময় কিন্তু আপনারা অবশ্যই 5 ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা লাইন টেনে দেবেন। তারপরে আমাদের এখান থেকে হাফ ইঞ্চি এই সাইডে, এই দাগের এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল কিন্তু আমাদের ব্যাক পার্টে কিন্তু 1 ইঞ্চি টেকিন হয়, সেটা কিন্তু একদম নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে কিন্তু একদম মার্জিন বরাবর কিন্তু মিলিয়ে দিলাম। তো দেখুন এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অনুযায়ী আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় আমি লিখে দিয়েছি নতুনদের যাতে না কোনো রকম বুঝতে অসুবিধা হয়। এখানে কিন্তু ছাতির মাপ হয়েছে 9.5 ইঞ্চি, 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন। তো কোথাও বুঝতে অসুবিধা মনে করলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো এখানে যেমন যেমন ড্রয়িংটা বানিয়েছি এই বরাবর করে কিন্তু আমি কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা এখানে আমি যেমনটা ড্রয়িং বানিয়েছিলাম সেই বরাবর করে কিন্তু আমি কাটিংটা করে ফিরে এসেছি। তো দেখুন এখানে কাটিংটা ঠিক এরকমটাই দেখতে হবে আমাদের ছোট গলা, এখানে গলাটা কিন্তু ঠিক এরকম ছোট মতো গলাটা হবে। এবার আমাদের ফ্রন্ট পার্টটা কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি খুলে দেখিয়েছি কেমনটা দেখতে হয়েছে। তো এখানে আমাদের ব্যাক পার্টটা আমাদের সরিয়ে রাখতে হবে, এবার ফ্রন্ট পার্টের জন্য আমাদের ড্রয়িংটা করতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে আবারও একটা আমি পেপার নিয়ে নিয়েছি, দু ভাঁজে কাটিং করতে হবে। তো দু ভাঁজ করে নিয়েছি। এখানে কিন্তু 2 ইঞ্চি অবশ্যই করে কিন্তু আমাদের এক্সট্রা মার্জিন নেওয়ার পর কিন্তু আমাদের সমস্ত মার্জিনগুলো করতে হবে। তো দেখুন এখানে আমাদের যে ব্যাক পার্টটা কাটিং করেছিলাম যেমনটা আছে হুবহু আমাদের কিন্তু বসিয়ে ছাপটা তুলে নিতে হবে। তো দেখুন এই যে ব্যাক পার্টটা আমি নিয়ে নিলাম, ব্যাক পার্টটা ঠিক এরকমভাবে আমাদের বসিয়ে দিতে হবে যেমনটা আছে। দেখুন এখান থেকে আপনারা কিন্তু কাপড়ে সরাসরি কাটিং করে নিতে পারবেন, কোনো রকম ডাইসের প্রয়োজন হবে না। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি আপনারা সরাসরি কাপড় ভাঁজ করে ঠিক এরকমভাবে কিন্তু আপনারা ড্রয়িং এবং কাটিং করে নিতে পারেন। তাহলে গলা চওড়ার মাপটা নিয়ে নিলাম। এখান থেকে ডাউন সামনে পিছনে যেহেতু একই হবে, তো যেমন যেমন আছে সেরকম সেরকম করে কিন্তু আমাদের পুরো কোমর পর্যন্ত কিন্তু ব্যাক পার্টের কোমর পর্যন্ত আমাদের মাপটা মানে পুরো ছাপটা তুলে নেব। নিচের দিকে আর তোলার দরকার নেই, যেহেতু এখানে খাপের অংশগুলো বেরোবে তার জন্য কিন্তু কাপড় অনেকটা বেশি লাগবে। তো দেখুন এই পর্যন্ত মাপটা নেওয়ার পর আমাদের যেমনটা সাইড বরাবর মাপটা নিয়ে নিয়েছি, ঠিক এখান থেকে মাপটা নেওয়ার পর দেখুন এই ব্যাক পার্টটা সরিয়ে ফেলতে হবে। তো ব্যাক পার্টটা সরিয়ে ফেলেছি। এবার আমাদের এখান থেকে নিতে হবে আরমোলের যে আমাদের মাপটা নিয়েছি, এটা কিন্তু আমাদের পেছনের জন্য ছিল, ঠিক আছে। এবার আমাদের সামনের আরমোলটা বানাতে হবে, তার জন্য কিন্তু আমাদের এখান থেকে আরমোলের লাইনের মাপটা আমি কত নিয়েছিলাম, 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। দেওয়ার পর আমাদের দেখুন এখান থেকে কিন্তু এই লাইনটাকে ঠিক এইরকমভাবে স্ট্রেটভাবে মিলিয়ে দিতে হবে।
যেমন যেমন আছে এরকমভাবে মিলিয়ে দেওয়ার পর দেখুন এই লাইনের সাথে কিন্তু এটা এরকমভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর যেহেতু এটা আমাদের বোর্ড নেক সরি এয়ার গলা হচ্ছে, তার জন্য কিন্তু 1 ইঞ্চি মানে ছোটো গলার ক্ষেত্রে আমাদের অবশ্যই করে এরকম ভিতর দিকে 1 ইঞ্চিতে শেপ দিতে হবে, পয়েন্ট নিতে হবে তালপাট কাটিংয়ের জন্য। তারপর দেখুন এখান থেকে ঠিক এই লাইনটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আমাদের ভেতর দিকে হাফ ইঞ্চির মতো, ঠিক এরকম হাফ ইঞ্চির মতো ভেতর দিকে আমাদের এই শেপটা ঠিক এরকমভাবে শেপটা দিয়ে নিয়ে এসে মিলিয়ে দিতে হবে এই লাইনের সাথে, ঠিক আছে। তো দেখুন আমি খুব সহজভাবে দেখাচ্ছি বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু এই সেম প্রসেসে কাটিং করে নিতে পারবেন। এই যে এটা আমাদের কিন্তু সামনের জন্য, এটা কিন্তু আমাদের পেছনের আরমোল ছিল, আমরা কাটিং করব যখন এইটা দিকে কাটিং করব, বোঝাতে পেরেছি। এবার দেখুন এখান থেকে তো গলার লম্বা আমাদের নিতে হবে। গলার লম্বা আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো 2.5 ইঞ্চি যে পজিশানে আসছে, তো অবশ্যই বন্ধুরা এইরকমভাবে মাপটা নেবেন, তাহলে কিন্তু আমাদের মাপটা সঠিক পাওয়া যাবে। আর যদি এরকমভাবে নেওয়া হয় অনেক সময় কিন্তু মাপটা ঠিকঠাক আসে না। এবার দেখুন এখান থেকে আমাদের যে মাপটা নিয়েছি 4 ইঞ্চি আমাদের গলার চওড়া, আর 4 ইঞ্চি ঠিক এখান থেকে গলার এই যে ডিপটা রাখছি। রাখার পর দেখুন এই দুটো পয়েন্টকে ঠিক এই রকমভাবে করে কিন্তু মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর যেমন শেপটা আমাদের সামনে পেছনে, তো সরি এখানে আমাদের যেহেতু সামনের জন্য হবে, তো সামনের জন্য কিন্তু আমাদের গলার ডিপটা আমাদের বেশি করে নিতে হবে। এখানে আমি গলার ডিপটা ছোট কম করে নিয়েছি 2.5 ইঞ্চি। তো এখানে গলার ডিপটা কিন্তু আমাদের 6 ইঞ্চি রেডি থাকবে, 6.5 ইঞ্চিতে আমি কাটিংটা করব, ঠিক আছে। এখানে কিন্তু আমি ছোটো 2.5 ইঞ্চি নিয়েছিলাম, 2.5 ইঞ্চি হবে না, সামনের জন্য আমাদের গলার ডিপটা কিন্তু বেশি নিতে হবে। যা মাপ থাকবে তার থেকে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি বেশি নিতে হবে, কারণ আমাদের কাঁধ সেলাই কিন্তু হাফ ইঞ্চি চলে যায়। তাহলে আমি এখানে 6 ইঞ্চি রেডি থাকবে, হাফ ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পর দেখুন এখান থেকেই কিন্তু আমাদের যেমনটা উপরের মাপটা নিয়েছি, উপরের মাপের মতো কিন্তু এখানে এই মাপটাও নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের এই লাইনের সাথে কিন্তু এই মাপটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখুন এখানে আমি রাউন্ড শেপ গোল গলা বানাচ্ছি, ঠিক আছে, গোল গলা বানিয়েছি। এখানে টোটাল মাপটা নিয়েছি আমি 6.5 ইঞ্চি, আর এখান থেকে চওড়াটা নিয়েছি 4 ইঞ্চি, বোঝাতে পেরেছি। এবার দেখুন এখান থেকে 7 ইঞ্চি নিয়েছি, এখান থেকে 7 ইঞ্চি নিয়েছি, এখান থেকে 1 ইঞ্চিতে আমি শেপটা দিয়েছি সামনে এবং পেছনের জন্য। তো আশা করি বোঝাতে পেরেছি। এখান থেকে এবার আমাদের নিতে হবে পয়েন্টের মাপ। এই যে আমাদের যে এখান থেকে যে ডাউনটা দিয়েছিলাম, এইখানে ফিতেটা বসাবো, বসিয়ে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্টের মাপ যার যা থাকবে তার সাথে কিন্তু অবশ্যই 2 ইঞ্চি প্লাস করতে হবে, এটাই কিন্তু সূত্র। এখানে আমাদের পয়েন্টের মাপ আছে 10 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি প্লাস করলে হয় 11 12 ইঞ্চি, ঠিক আছে। 12 ইঞ্চির এই যে পয়েন্টটা করে নিলাম, যার যা পয়েন্ট থাকবে তার সাথে কিন্তু অবশ্যই 2 ইঞ্চি প্লাস করে তবে কিন্তু আমাদের পয়েন্টের মাপ, লম্বার মাপটা নিতে হয়। এবার দেখুন পয়েন্টের চওড়ার মাপটা আমরা কীভাবে নেব। পয়েন্টের চওড়ার মাপ নেওয়ার জন্য আমাদের ছাতিকে আমাদের 10 দিয়ে ভাগ করতে হবে। ছাতিকে 10 দিয়ে ভাগ করে যেটাই আসবে সেটাই কিন্তু আমাদের নিয়ে নিতে হবে, দুবার নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে সেলাই মার্জিন সমেত কিন্তু এখানে 8.5 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। এখানে সূত্রটা একটু বুঝে নিন, যে কোনো সাইজের জন্য সূত্র কিন্তু একই হবে। তো এখানে যেহেতু 38 সাইজ ধরে দেখাচ্ছি, 38কে আমাদের 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয় 3.8। তাহলে 3.8কে আমাদের দুবার নিয়ে নিতে হবে, প্লাস 3.8 আমাদের নিলাম, প্লাস তার সাথে 1 ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। তাহলে আমি এখান থেকে দেখুন যে 3.8 ঠিক 3.75 ইঞ্চি নিলাম, আবারও এখান থেকে আমাদের 3.8 নিয়ে নিলাম, আবারও এখান থেকে 1 ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। তো এই যে 1 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই টোটাল মাপটা আমাদের কতটা আসছে সেই বুঝে কিন্তু আমাদের মাপটা, তো এখান থেকে আমার টোটাল কিন্তু 8.5 ইঞ্চি আসছে। 8.5 ইঞ্চির মিডিল মাপ আমাদের বের করতে হবে। তো 4 ইঞ্চি 2 সুতে আমি এখানে একটা পয়েন্ট করে দিলাম মিডিল মাপটা। তো এখানে লাইনটাকে ঠিক এরকমভাবে আমি সমান করে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখুন এই যে মিডিল মাপটা নিয়েছি এটাই কিন্তু আমাদের মেন মাপ, এখান থেকে কিন্তু সমস্ত ড্রয়িংটা আমাদের মানে শেপটা আমাদের দিতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের 1 ইঞ্চি 2 সুত নিতে হবে প্রত্যেকটা সাইজ অনুযায়ী। এবার যখন চেস্টের সাইজ ভারী হবে তখন কিন্তু আপনারা 2 সুত বা 3 সুত কিন্তু বাড়িয়ে নিতে পারেন, নাহলে কিন্তু যে কোনো সাইজের জন্য আপনারা 1 ইঞ্চি 2 সুত নিয়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমি 1 ইঞ্চি 2 সুত নিয়ে নিচ্ছি, এখানে 1 ইঞ্চি 2 সুত নিয়ে নিলাম। এ সাইড থেকেও কিন্তু নিয়ে নিতে হবে আমাদের 1 ইঞ্চির পরে যে দুটো পয়েন্ট ওই পর্যন্ত। এবার আমাদের এখান থেকেও কিন্তু নিয়ে নিতে হবে 1 ইঞ্চি 2 পয়েন্ট, আর এই সাইডে নিতে হবে যে কোনো সাইজের জন্য কিন্তু হাফ ইঞ্চি, এটা কিন্তু কম্পালসারি, এটা কিন্তু সূত্র। এবার আমাদের এখান থেকে যে যে পয়েন্টগুলো নিয়ে নিয়েছিলাম এই পয়েন্টগুলো ঠিক এই মিডিল মাপের সাথে কিন্তু মিলিয়ে দিতে হবে। এই যে যেমন এই মাপের সাথে এইখানে মিলাতে হবে, আর এটার সাথে কিন্তু আমাদের এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা মিলিয়ে দিতে হবে। 4টে পয়েন্ট কিন্তু আমাদের সুন্দর করে মিলিয়ে দিতে হবে, তবে কিন্তু আমাদের খাপের অংশগুলো রেডি হবে, ঠিক আছে। একদম পারফেক্ট খাপের মাপ কিন্তু এখানে বেরিয়ে যাচ্ছে, আলাদাভাবে ডাইস কাটিং করতে হবে না।
আলাদাভাবে কিন্তু কোনো রকম সেলাই মার্জিনও নিতে হবে না। এখানে একদম সরাসরি কাপড়ে কিন্তু আপনারা এই নিয়মে কাটিং করবেন, তাহলে কিন্তু আপনাদের একদম পারফেক্ট মাপ, পারফেক্ট ব্লাউজ হবে। এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। আর এখান থেকে আমাদের নিতে হবে কম্পালসারি যে কোনো সাইজের জন্য 1 ইঞ্চি নিতে হবে। আর এখান থেকে নিতে হবে যে কোনো সাইজের জন্য 2.5 ইঞ্চি। এগুলো কিন্তু আমি প্রত্যেকটা সাইজ অনুযায়ী কিন্তু দেখিয়ে দিচ্ছি, যে কোনো সাইজের এটা কিন্তু কম্পালসারি। এখান থেকে 1 ইঞ্চি, এটাও কিন্তু কম্পালসারি। এবার দেখুন এই তিনটে পয়েন্টকে আমাদের ঠিক এরকমভাবে ডট ডট করে কিন্তু মিলিয়ে দিতে হবে। আপনারা একবারে না দিতে পারলে ঠিক এরকম ডট ডট করে কিন্তু মিলিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এখান থেকে যে হাফ ইঞ্চিটা নিয়েছি, এটাও কিন্তু হাফ ইঞ্চি কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু আপনারা নিয়ে নেবেন। এখানে এই যে হুক আর হুক ঘাটের জন্য কিন্তু এই সাইডের মাপটা নিতে হবে। তো এখানে দেখুন ড্রয়িংটা ঠিক এরকম হয়েছে। এটা আমাদের 1 নম্বর কাটরির অংশ, এটা আমাদের 2 নম্বর কাটরির অংশ। এবার 2 নম্বর কাটরির অংশ বের করার জন্য ঠিক এখান থেকে 4 ইঞ্চির মতো আমাদের মাপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা 4 ইঞ্চি নিয়ে নেবেন। এখানে আমার 4 ইঞ্চি যে নিয়ে নিলাম। আর এই লাইনটাকে ঠিক এই বরাবর করেই কিন্তু মিলিয়ে নিতে হবে। এই লাইন সমান করে কিন্তু আমাদের এই পয়েন্টটাকেও কিন্তু ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এই লাইনটাকে ঠিক একদম সমান করে টেনে নিতে হবে এই লাইনের সাথে, ঠিক আছে। তো এটা আমাদের টেকিন পার্ট। এবার টেকিন পার্টটাকে ঠিক আমাদের যেমনটা সেলাই মার্জিন নিয়েছিলাম সেই সেলাই মার্জিন মতো কিন্তু আমাদের টেকিনটাও কিন্তু দিয়ে দিতে হবে। 1 ইঞ্চি এ সাইডে 1 ইঞ্চি, এ সাইডে 1 ইঞ্চি, ঠিক এরকমভাবে করে কিন্তু আমাদের সেলাই মার্জিনে টেকিনের দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন আমাদের 3 নম্বর কাটুরির অংশ এস পার্টটা বের করার জন্য আপনারা এই খাপের অংশটা এবং এই টেকিন পার্টটা বের করেও নিতে পারেন, বা আমাদের এখান থেকে 1 ইঞ্চি নিচে কিন্তু নিলেও কিন্তু আমাদের হয়ে যায়। এবার আমাদের সেলাই মার্জিন বেশি কম বেশি হলে আমরা ফিটিংস মাপ করে নেওয়ার পর কিন্তু কাটিং করে ফেলে দিতে পারি। তো তার এখান দেখুন এই প্রসেসেও কিন্তু আপনারা নিতে পারেন। এখান থেকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে কতটা আসছে। তো এখানে দেখুন 6.5 ইঞ্চি আসছে, 6.5 ইঞ্চি 2 পয়েন্ট। আমাদের আবারও মেপে দেখে নিতে হবে ঠিকঠাক আসছে কিনা। ঠিক দেখুন এখান থেকে ফিতেটা বসিয়ে আমাদের যেমন যেমন মার্জিনটা নিয়েছিলাম ঠিক এখানে 6.75 ইঞ্চির মতো আসছে, 6.75 ইঞ্চির মতো আসছে। এবার এখান থেকে এই টেকিনের মাপটাও কিন্তু আমাদের এই যে টেকিন পার্টের মাপটাও কিন্তু আমাদের নিতে হবে। তো এখানে আসছে 3.5 ইঞ্চি। টোটাল মাপ আমাদের যা আসবে সেখানে কটা মাপটা নিয়ে কিন্তু আমাদের এস পার্টটা বের করে নিতে হবে। তো দেখুন এখান থেকে যে 6.75 ইঞ্চির পরে আবারও এখান থেকে নিয়ে নিতে হবে, আমাদের যতটা আসছে ততটা মতো আমি নিয়ে নিলাম। তো ঠিক এই পর্যন্ত আমি নিয়ে নিয়েছি। এবার আমাদের এখান থেকে কিন্তু ক্যাপচা করে একটু মিলে দিতে হবে, তবে কিন্তু এস পার্টের শেপটা ভালো হয় ব্লাউজের।
ঠিক আছে। তো এই যে একটুখানি বাঁকা করে বসিয়ে কিন্তু আমাদের শেপটা দিয়ে নিতে হবে। এটাই কিন্তু আমাদের 3 নম্বর এসপার্ট বেরিয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন আমাদের এখান থেকে হাফ ইঞ্চি নিতে হবে, এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য। এই যে শেপটা আমাদের এখানে দিতে হয়, এই শেপটা দিয়ে দিতে হয়, বেলপাটে যে আমাদের শেপটা থাকে সেই শেপটা। এবার এখান থেকে আমাদের বেলপাট কাটিংয়ের জন্য কিন্তু কোমরের মাপটার দরকার। বেলপাট কাটিংয়ের জন্য ঠিক এখান থেকে আমাদের কোমরের মাপটা যতটা আছে তার লম্বার মাপটা নিয়ে নেবো, ঠিক আছে। তো আমার যেই পর্যন্ত আসছে সেই পর্যন্ত লম্বার মাপটা নিয়ে ব্যাক পার্টটা সরিয়ে দিলাম। এবারে আমাদের এই লাইনটাকে ঠিক এরকমভাবে সমান করে দিলাম। এবার দেখুন এখান থেকে আপনারা কতটা রাখতে চাইছেন। আমি কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি আমাদের ডাউন দিতে হবে, তার জন্য কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নিলাম। তারপর থেকে কিন্তু আমাদের এই শেপটা, আমি সামনের অংশে আলাদাভাবে পটি লাগাই না, আমি কিন্তু বেলপাটের একটু কাপড় বেশি রাখি, এখানে মুড়ে সেলাই করে আমি কিন্তু বেলপাটটা বানিয়ে দিই। তো যে যেরকম পারবেন অবশ্যই করে নিয়ে নেবেন। তো 4 ইঞ্চি 5 ইঞ্চির মতো বেলপাটটা রাখলে কিন্তু আপনাদের প্রপার এসে যায় সেলাই মার্জিন সমেত। তো আমি এখানে যা মাপ আছে আমি পুরোটা নিয়ে নিলাম। এবার এখান থেকে হাফ ইঞ্চি যে ডাউনটা ঠিক এরকমভাবে দেওয়ার পর কিন্তু এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এর বেলপাটটা ঠিক এরকম নিয়মে কিন্তু আমাদের ড্রয়িংটা করে কাটিংটা করে নিতে হবে। তো হাফ ইঞ্চি ডাউন দেওয়ার পর ঠিক এরকমভাবে শেপটা দিয়ে দেবেন। এবার আমি যেমনটা বসিয়েছি, এটা 3 নম্বর পার্ট, এটা আমাদের 4 নম্বর পার্ট। তো এবার আমাদের ড্রয়িংটা যেমনটা যেমনটা বানিয়েছি এভাবে করে কিন্তু আমি এবার কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের পার্টগুলো কিন্তু সমস্তটা কাটিং করা হয়ে গেছে। তো এখানে 1 নম্বর পার্ট, 2 নম্বর পার্ট, এই যে এস পার্টটা আমাদের 3 নম্বর পার্ট, আর এই যে বেল পার্ট আমাদের 4 নম্বর পার্ট। এবার দেখুন ব্যাক পার্ট আমাদের সামনের অংশ এবং পেছনের অংশ দুটি পার্ট কিন্তু আমি একসাথে কাটিং করে দেখিয়েছি। তো বন্ধুরা এখানে আমি হাতা কাটিং দেখাচ্ছি না, হাতা কাটিংয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে, আপনারা কিন্তু ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আর হাতা কাটিংয়ের ভিডিও যদি নতুন করে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কত সাইজের জন্য আপনারা হাতা কাটিং দেখতে চাইছেন। আমি কিন্তু হাতা কাটিংয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।